54 বছর যদি আমরা পর্যালোচনা করি, দেখা যায় যখন যে ক্ষমতায় থাকে তখন তার মতো করে সে সব পলিসি ঠিক করে, ক্ষমতা থেকে যাওয়ার পরে আমাদের সব পলিসি চেঞ্জ হয়ে যায়। আমরা এখন পর্যন্ত একটা ন্যাশন হয়ে উঠতে পারি নাই। একটা দেশ 54 বছর যদি আমরা ন্যাশন হয়ে উঠতে না পারি, তাহলে আমরা কখন পারবো? তো এখনই সময় আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন হিসেবে আমাদের গড়ে তোলা এবং আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, প্রত্যেকটা ইনস্টিটিউশনগুলোকে শক্তিশালী করা। এটা যদি করতে না পারি তাহলে যখন এই ক্ষমতার পালাবদল হবে, এরপরে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। তো এখনই সময় আমাদের এই বাংলাদেশটাকে একটা পূর্ণাঙ্গ ন্যাশন হিসেবে গড়ে তোলা এবং এই বাংলাদেশের একটা কনসেনসাসে আসা। এখানে ক্ষমতা যেই থাকুক, কিন্তু আমাদের ইনস্টিটিউশনগুলো প্রপারলি ফাংশন করবে, আমাদের যে কনসেনসাস, সেই কনসেনসাস ভিত্তিতে আমরা এখানে সবাই রাজনীতি করব, এখানে সব কিছু হবে। এবং রাজনীতি বলতে আমার হচ্ছে রাজনৈতিক সচেতনতা। রাজনীতি বলতে হচ্ছে এর আগে যে ফেসিবাদী রাজনীতি, কাউকে দখল করা, জোর জবরদস্তি রাজনীতি, পেশি শক্তি প্রদর্শন রাজনীতি, সেগুলো এখানে চলবে না। রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়াস। আমরা আমাদের আইডিয়াগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাব, রাজনৈতিক দলগুলো তাদের আইডিয়া নিয়ে জনগণের কাছে যাবে। যাদের তার আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যাদের আইডিয়া ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। কিন্তু এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাবে না, কেউ এখানে পেশি শক্তি প্রদর্শন করবে না। তো সেই ধরনের একটি রাজনৈতিক কালচার বিনির্মাণ করার জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছে এবং সেই ধরনের রাজনৈতিক কালচার বিনির্মাণের জন্য আমাদেরকে আরও বেশি পলিসি দিতে হবে রাজনৈতিক দলগুলোকে, এবং রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সংস্কার করতে হবে এবং আমাদের সরকারের জায়গা থেকে গভর্নমেন্টকে আমাদের এই ইনস্টিটিউশনগুলোকে প্রপারলি যেন ফাংশন করে, সে ফাংশন করার জন্য সেগুলোকে শক্তিশালী করতে হবে। এবং একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট হয়ে উঠেছে, এই বিশ্ববিদ্যালয়গুলোকে একটা একাডেমিক ইনস্টিটিউট বানাইতে হবে। আমরা যদি সব কিছু রাজনীতির মধ্যে দেখি এবং রাজনীতি বলতে যে নোংরা রাজনীতির মধ্যে থাকি, তাহলে আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে ভালো ভালো পলিসি আসবে না, পলিসি সাজেস্ট করতে পারবো না। বিগত সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, বুদ্ধিজীবীরা, তারা কিন্তু এই ধরনের পলিসির সাথে জড়িত ছিল, তারা অবৈধ শাসনকে বৈধ দিয়েছে। এই ধরনের যারা অবৈধ শাসনকে বৈধ দেয় এবং রাজনীতির নামে অপরাজনীতি করে, আমরা সেটাকে ঘৃণা জানাই। জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা থাকবে আমরা একটা সুস্থ ধারা রাজনীতি করব এবং আমরা আমাদের এই বাংলাদেশের একটা কনসেনসাসের জন্য আমরা কাজ করব। এবং সে জায়গায় আমি খুবই আশাবাদী। জুলাই বিপ্লবের মাধ্যমে একটা প্রজন্ম তৈরি হয়েছে, যেই প্রজন্ম আর কাউকে ভয় করে না, যেই প্রজন্ম বাংলাদেশ প্রশ্নে আপোষহীন, তাদের আদর্শিক ভিত্তি হলো বাংলাদেশপন্থী। এবং যে প্রজন্ম তারা সে যেই করুক, সে ছাত্রদল করুক, সে ছাত্র শিবির করুক, বাম করুক, ডান করুক, যাই করুক, কিন্তু সে বাংলাদেশের প্রশ্নে, সে বাংলাদেশের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা নতুন বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। তো এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে, আমি বিশ্বাস করি বাংলাদেশ পথ হারাবে না এবং আমরা ইনশাআল্লাহ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমরা বাংলাদেশ বিনির্মাণ করব। এবং এই প্রজন্ম সত্যকে সত্য বলতে শিখে গেছে, তারা প্রতিবাদ করতে শিখে গেছে। সুতরাং ভবিষ্যতে কেউ যদি ফেসিস্ট হয়ে উঠতে চায়, কেউ যদি এই শহীদদের আকাঙ্ক্ষাকে নষ্ট করতে চায় এবং আমাদের বাংলাদেশের যে আমাদের প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলোকে ভাঙতে চাই, ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করতে চাই, ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ নষ্ট করতে চাই, তাহলে ফেসিবাদের যেই পতন হয়েছিল, ফেসিবাদের যে পরিণত হয়েছিল, তার সাথে খারাপ পরিণতি তাদের হবে। আমরা আশা করব বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজ করব এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোকে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করব এবং রাষ্ট্রের যে ফেসিবাদী আচরণ আমরা বিগত সময় দেখতে পেয়েছি, সেই আচরণ বন্ধ করার জন্য আমরা যথাযথ পলিসি সাজেস্ট করব এবং একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।